বহুকাল পরে এসেছি লাইভে।
পুজোর পরে আজকে আসলি?
হ্যাঁ, লাইভে আমি অনেক কাল আসিনি। কোথায় গেলে সবাই? কোথায় গেলে কোথায় গেলে? কেউ কি আসবে না আমার লাইভে মনে হচ্ছে আজকে? বলবে
আরো অনেকক্ষণ টাইম লাগবে, অতদিন পরে এলি।
হ্যাঁ, সবার কাছে নোটিফিকেশান যাবে তো, তারপরে তো সবাই আসবে। কি গরমে!
আমার তো গরম লাগছে না, নিচে না।
হ্যাঁ, কোথায় গেলে সবাই? কোথায় গেলে কোথায় গেলে সবাই? কোথায় গেলে সবাই? মধু মধুশ্রী ঘোষ, হাই হাই, বলো বোন কেমন আছো? কোথায় গেলে সবাই? কোথায় গেলে কোথায় গেলে সবাই? কে ভিডিও করেছে একটু দেখাও, কে ভিডিও করছে একটু দেখাও। ওটা আমার বান্ধবী। কোথায় গেলে সবাই? কোথায় গেলে কোথায় গেলে সবাই? একটু দেখাও, দেখাবো ঠিক আছে দাঁড়াও। ওইটা আমার বান্ধবী, ও এখন রিলস করছে। সুহান আলী হাই, বলো কেমন আছো সবাই? আমি জানি না আজকে লাইভে কে কে আসবে। সত্যি পূজা তুই ঠিক বলেছিস, লাইভে লোক আসতে টাইম লাগবে।
একটু টাইম।
বন্ধু ভালো আছো? হ্যাঁ ভালো আছি তো, আমি ভালো না থাকলে হবে? ভালো না থাকলে কি করে লাইভে আসলাম বলো? খুব ভালো আছি। কি করছো গো বন্ধু? এই যে জাস্ট ভিডিও করলাম, করে লাইভে চলে এসেছি। কোথায় গেলে সবাই? কোথায় গেলে?
আমি না সেই গান ভুলেই যাবোই যাব, এটা আমার জন্মগত।
কেন ভুলে গেছিস? ভুলে গেছিস তুই? কোথায় গেলে সবাই? কোথায় গেলে? প্লিজ ওয়াচিং এ তো পনেরো জন, কমেন্ট করছো না কেন? বন্ধু আমি ভালো নাই গো। কেন কেন ভালো নেই তুমি?
তুই এতদিন লাইভে আসিস নি?
সবার মন খারাপ।
কি করে ভালো থাকি বন্ধু, তোমার সাথে দেখা নাই। এই তুই ঠিক বলেছিস পূজা, তাই বলেছে আমাকে কমেন্টে। হুম, তাই তো, ঠিকই তো। আর এ তো এসেই হাসি না কান্নার কান্নার ইমোজি দিয়েছে। কেন কান্নার ইমোজি কেন অভিজিৎ? কি করে ভালো থাকবো বন্ধু, তোমার বা দেখা নাই। ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই দীপিকা দি, এটা তো দীপিকা দি। ওদি বলো কেমন আছো বন্ধু, তোমার সামনে তাকাও দেখতে পাবে। কাকে দেখবো? কারোকে তো আমি দেখতেই পাচ্ছি না। ওকে লাইভ কালকে কয়েকটার সময় লাইভে দেখতে পাবে। কালকে কটার সময়? চারটে, চারটে। তোমার বন্ধু একটু নাচতে দেখো, নাচ দেখাচ্ছে না তো। ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। ওদি তুমি কেমন আছো বলো? কোথায় গেলে সবাই, কোথায় গেলে? এই পূজা একটু আসতে দে।
শোনা যাচ্ছে জোরে?
হ্যাঁ নাহলে বলছে কি করে বান্ধবী নাচছে দেখাও।
ও
হ্যাঁ হাই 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 সুয়ান হাই। তুই কি করছিস? কি করছিস তুই?
দুষ্টুমি করিস না।
খেলা করছি।
কোথায় গেলে সবাই? নাচটা দেখাও একটু। ও নাচছে না গো, নাচছে না, ও জাস্ট ওইরকম দাঁড়িয়ে পড়েই করছিল, নাচছে না। আজ লাইভ করবে? কেন? কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে? কি হলো? এক্ষুনি পনেরো জন ছিল, এখনই দুজন, তিনটে লাইক এইদিকে। কি যে হয় এটা আমি বুঝলাম না। ওটা কি লাইক? লাইক হুম বুঝলাম, ওটা লাইক, ওয়ান লাইক, তাই তো? এটা দিদি না জামাইবু লাইক, মনে হচ্ছে জামাইবু করছে এটা, ভিডিওটা জামাইবুই দেখছে। কোথায় গেলে সবাই, কোথায় গেলে সবাই, কোথায় গেলে সবাই? প্লিজ কমেন্ট করো। অনেকদিন পর লাইভে এসেছি, তাও বেশিক্ষণ থাকবো না, তাও বেশিক্ষণ থাকবো না, পাঁচটা পর্যন্ত লাইভে থাকবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। আরে সব গেলে কোথায়? এই হয় এক সপ্তাহ পরে আমি লাইভে এসেছি।
সব কোথায় গেছে? সব বাথরুম। এ আর একটা গান বেরিয়েছে শুনেছিস?
কি?
ওই যে কি গুটি কলের কল ফুল, এই গুটি কলের কল ফুল মানে এটা জুবিনের গাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? আগে আগে তুম পিছে পিছে হাম থক যায়েগে মিলো জরা দম। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে? প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। আগে আগে তুম পিছে পিছে হাম।
এই শাড়িটা একটু শাড়ি পরে করলে ভালো লাগে।
কোনটা?
ওই যে এই গানটা রিলসটা, ওই যে গুটি গুটি কি বলছিস না?
হ্যাঁ, গুটি কলের কল ফুল। ওরে রে পূজা, তুই ঠিক বলেছিস রে, আজকে আর লাইভে মনে হচ্ছে কেউ আসবে না, লাইভে এসে এসে সব দৌড় মেরেছে।
কি হচ্ছে তোর? আসছে না?
না রে, এইটাই হয় তো, একশো দিন পরে লাইভ করলে এটাই হয়। আগে আগে তুম পিছে পিছে। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? সবাই কি, সবাই কি ঘুমাচ্ছ? কারোর কাছে কি নোটিফিকেশন যাচ্ছে না নাকি? সবাই কি ঘুমিয়ে পড়েছে? কারোর কাছে নোটিফিকেশন যাচ্ছে না? কেউ কি আসছো না কেন? না আমার কি কমেন্ট আটকে গেল না কি জানি, কি কিছুই তো বুঝতে পারছি না। কেউ একটা তো কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে কমেন্ট আটকে গেছে কেন। তুমি
কি বললি?
হাই দিদি, তোমাকে আজ সুন্দর লাগছে। Thank you go, সুন্দর লাগছে, thank you. ভালো লাগছে কিন্তু আজ একটু বেশি ভালো লাগছে। ও তাই, ঠিক আছে। হাই হাই হাই, বলো বলো, ভিডিও করছিলে নাকি? হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ ভিডিও করছিলাম। ও দিদি তোমাকে, তোমার নেট স্লো আসছে। ও হ্যাঁ, আমার নেটটা স্লো আসছিল, ওই কারণে অসুবিধা, কেটে কেটে যাচ্ছে, কেটে কেটে যাচ্ছে। এখন ঠিক আছে কেন বলো তো একটু, কেন এখন একটু ঠিক আছে কেন বলো? Hi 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 hi, কোথায় গেলে সবাই? প্লিজ তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু জয়েন্ট হও, please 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 please. আমি কিন্তু পাঁচটা পর্যন্ত লাইভ করবো, তারপরে করবো না। আগে আগে তুম পিছে পিছে হাম।
আমার ফোনটা এখন এত হ্যাং করছে।
তাই কেন আবছা লাগছে? কেন গো আবছা লাগছে? তোমার বোনকে, আমার বোনকে গরম লাগছে নাকি? হ্যাঁ গো, খুব গরম লাগছে, খুব গরম, খুব গরম। কোথায় গেলে সবাই? কোথায় গেলে, কোথায় গেলে? আবছা আবছা লাগছে, কি যে হচ্ছে বুঝতে পারছি না। সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করো, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না। ওই দিদি আপ নেটের খুব অসুবিধা, আবছা লাগলে আর কিছু করতে পারবো না আমি। হাই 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 দীপিকা দি, বলো কেমন আছো? দুর্গাপুজো কোথায় কোথায় দেখতে গিয়েছিলে? দুর্গাপুজো আমাদের বনগাঁতেই দেখেছি আমি, বনগাঁতেই আমরা পাঁচ দিনই পুজো দেখেছি আমাদের। তুমি
ইয়েতে করতে পারিস না?
আমার ফোনের ইয়েতে
তাও এটা ধর অন্য চুলটা বেঁধে নে।
ভালো লাগে না আর,
এই সিঁদুর দেখেছি আমি।
শুধু নেটওয়ার্ক চলে যায়, শুধু নেটওয়ার্ক চলে যায়, শুধু নেটওয়ার্ক চলে যায়। এত নেটওয়ার্ক চলে গেলে লোকজন থাকে বল? এগুলো তো অনেক ডেকে ডেকে লোক নিয়ে আসলাম। জয়িতা আরে
জয়িতা কোথায়?
বলছে জয়িতা কোথায়? জানি না জয়িতা কোথায়।
বল ওরা
ব্লু হয়ে গেছে, ব্লু হয়ে গেছে মানে। হ্যাঁ দাঁড়াও সবাই, আমি স্ট্যান্ডটা নিয়ে আসি। ওই জয়িতা আস আস আসো গো তুমি। জয়িতা ফইতা কেউ আসবে না, ওরা লাইভ ফাইভ করবে না। হুম হাই বলো পেতনির জামাই,
চলে গেলাম, এই চলে গেলাম, ঠিক আছে?
চলে যাচ্ছিস?
হ্যাঁ, ওদের বাড়ি যাবো, আবার ওদের বাড়ি যাবো সেলাই।
Like done, thank you. Blue blue
এই শ্রীপর্ণা
হ্যাঁ
কই গেলি? বলছি ভাজানি
কেমন আছো তুমি?
হ্যাঁ
জোরে বলা যাবে না ক্যামেরার সামনে।
কেমন পনেরো তারিখে, চোদ্দ তারিখ রাত্রিবেলা চলে যাচ্ছে।
কবে যাবে? ও বাবা, তাহলে তো যাওয়া হবে।
কেমন আছো তুমি? আমি ভালো আছি।
ঠিক আছে তাহলে।
লাইভে আসো না কেন? লাইভে আসি না কারণ কারণ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছিল এই কদিন, ওই কারণে লাইভে আসা হচ্ছিল না। লাইভে আমি যে টাইমটা আসি সেই টাইমটাই বৃষ্টি হয়, ওই জন্য আর লাইভে টাইভে আসিনি। কিন্তু লাইভটা আসতে হবে, আমি প্রায় এক সপ্তাহ লাইভ করিনি, এখন থেকে লাইভে আসবো। এই ওই ওই ভালো করে গেছে লিখতে লিখেছি। ওকে ওকে ওকে। ও ও হ্যাঁ, ও গো আর বলো না, আর বৃষ্টিটাও খুব বেইমানি করছে। আমি তো ভাবছিলাম তোমার মনে হয় বিয়ে হয়ে গেছে, ছেলেপুলে হয়ে। এইটা কোনো কথা? বিয়ে হয়ে গেছে আবার তার সাথে আবার ছেলেপুলেও হয়ে গেছে, এই কারণে লাইভে আসছি না, এটা কোনো কথা হলো না। আমার বিয়ে হয়ে গেলে তোমরা দেখতে পেতে না? আমার ইউটিউব চ্যানেলে তো দেখতে পেতে আমারই বিয়ে হয়ে গেলে, তাহলে কেন বলছো? আমার ইউটিউব চ্যানেলে দেখতে পেতে না আমার বিয়ে হয়ে গেলে? সবাই তো দেখতো আমার বিয়ে হয়ে গেছে। আমি তো একটা ভিডিও পোস্ট করলেও করতাম। ঠিক আছে ঠিক আছে, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঠিক আছে, বাই, টাটা। কেন টাটা কেন? গল্প করছিলে ভালো লাগছিল না? কেউ গল্প করছে, কেউ গল্প করছে না, তুমি তো গল্প করছিলে, চলে যাচ্ছ, তা যাও, টাটা। জয়িতা, ঠিক আছে, জয়িতাকে দেখাও তোমার, এই ওইসব আবার কি? জয়িতাকে দেখাও তোমার মায়ের দিব্যি, ওসব আবার কি? হ্যাঁ, ওসব ওইসব ছেলে মানুষরা করে। ফোনের নেট নেই গো, কেন? হ্যাঁ সরি সোনা, রাগ, এ না না সোনা ফোনা কিছু না, না রাগ করছি না। কে যা দরকার আছে, যে যেখানে যা আছে দাও, যাও। আমার লাইফে না থাকলেও হবে, কিন্তু কাজটা আগে মেটাও, কাজ আগে তারপরে আমার লাইফ, আগে কাজকর্ম করো। একবার দেখাও না, না না দেখানো যাবে না, ওরা আসলে দেখাবো আমি, তাহলে ডেকে কারোকে দেখাবো না। একবার ক্যামেরাটা ঠিক ঠাক আছে, এবার ক্যামেরা ঠিকঠাক আছে, thank you. সবাই বলো তো আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কেন? সবাই বলছিল ঝাপসা দেখা যাচ্ছে। আর যারা যারা লাইভে এসছো তাদেরকে বলছি প্লিজ ওয়াচিং এ না থেকে কমেন্ট করো। আমি তো দেখতে পাচ্ছি এখানে তেরো জন এসছো, তাহলে কেমন কেন গো কমেন্ট করছো না? কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই, কোথায় গেলে সবাই?
হ্যাপি কিউট লাগছে তোমাকে, thank you. কোথায় গেলে সবাই, কোথায় গেলে? বলছে কি বলার জন্য জয়িতাকে দেখাও, কোনো জয়িতাকে দেখানো হবে না। হ্যাঁ কি বলছো? ও মা কি? আমি জানি না। হাম তো হারা প্যার কে আমারা জয়িতা কোথায় তুমি? হ্যাঁ আসো না। না গো জয়িতা, জয়িতা আসবে না, আমি তো বললাম যে জয়িতা আসবে না। পুজো কেমন ঘুরলে? পুজোতে ভালো ঘুরেছি দিদি, তোমরা কেমন ঘুরেছো? তোমরা আর বলো না, তোমাদের মিস করছিলাম। সায়েস আর এটা তোমার না মায়ের? এটা মায়ের শাড়ি, আমার শাড়ি কিসের হবে? আমি কি শাড়িটাই নিয়ে আমি কি করবো? জয়িতাকে এই কে এটা এই এক একটা কমেন্ট করছে আর শুধু বলছে জয়িতাকে দেখো, এরকম বললে হবে না। কোথায় গেলে সবাই, কোথায় গেলে? ওয়াচিং এ তো আছো দেখছি দশ জন, কমেন্ট করছো না কেন সবাই বলো? হ্যাঁ কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? হ্যাঁ বলছে মানছি না, মানবো না, জয়িতাকে দেখাও না, এরকম বললে হবে না, এরকম বললে হবে না, জয়িতা ফইকাকে দেখা যাবে না। আ তো ঠিক হ্যাঁ, আভি তো ঠিক হে। তাই কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই, কোথায় গেলে?
যতই লাভ কেয়ার দাও, যতই লাভ লাভ ইমোজি দাও না কেন, দেখাবো না তো দেখাবো না, জয়িতাকে দেখাবো না। হ্যাঁ আমি তো দেখছি লিখেছো শ্রীপর্ণা তোমাকে দিলাম, ঠিক আছে, thank you. জয়িতাকে এবার দেখো। এই এছাড়া আর কোনো কমেন্ট নেই, ভালো লাগে না ছাতা। এই কোথায় গেলে সবাই, কোথায় গেলে? আমি তোমার কমেন্টই পড়বো না। কোথায় গেলে সবাই, কোথায় গেলে? তাড়াতাড়ি প্লিজ লাইভে এসো, আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না লাইভে। ভগবান তোমাকে একটা ভালো হাজবেন্ড হাজবেন্ড দিক। না আমার ভালো হাজবেন্ডের দরকার নেই তো, আমার তো ভালো হাজবেন্ডের দরকার নেই, তো ভগবান আমাকে দেবে কি? আমি তো ভালো হাজবেন্ড চাই না। কমেন্ট তাহলে না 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 ব্লক করে দেবো কেন? না না ব্লক করবো না, আমি কারোকে ব্লক করি না তো, আমি কারোকে ব্লক করি না। বলো বলো বলো, ঠিক আছে তুমি কমেন্ট করো, আমি পড়ছি, বলো। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে? আমি কিন্তু আর বেশিক্ষণ লাইভে থাকবো না, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। কালকে একটু তাড়াতাড়ি আসবো, কালকে চারটের মধ্যে চলে আসবো লাইভে, সবাই চারটের মধ্যে চলে এসো, কালকে অনেকক্ষণ কথা বলবো, তাড়াতাড়ি কল কমেন্ট করো আজকে। এই না এইসব কি লিখেছো ভগবান আমাকে তুলে, আর আর এইসব কি লিখছো তুমি, এসব লিখো না। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? লিখে একটু জয়িতাকে দেখাও না। জয়িতা এখন বই পড়ছে, জয়িতাকে ডাকা যাবে না, জয়িতাকে মা মারবে, জয়িতার মা মারবে, জয়িতাকে এখন দেখা যাবে না, জয়িতা এখন বই পড়ছে।
দুই দুই কি ডাকো না জয়িতা। আরে জয়িতা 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 নেই, কোথায় গেল সবাই বাবা? জয়িতা জয়িতা জয়িতা, কমেন্টে শুধু আসে জয়িতা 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 জয়িতা। কেউ আসছে না লাইভে। ঠিক আছে, সবাই চারটের সময় এসো কালকে, সবার সাথে কালকে কথা বলবো। লাইভে কেউ না আসতে ভালো লাগে না। দেখাও তাহলে সিরিয়াস করবো। এই না গো না, জয়িতাকে ডাকা যাবে, আমার মা বকবে। কালকে এসো লাইভে, কালকে, কালকে ওরা থাকবে, কালকে এসো। জয়িতা কি? আরে জয়িতা কি আর বলো না, জয়িতা এই জয়িতা পাগল বুঝলা। হুম যা তাহলে বাই। ওকে তাহলে বাই, টাটা। কালকে এসো সবাই চারটের সময়, কালকে আমরা সবাই মিলে লাইভ করবো। আমি, জয়িতা, রিম্পা, পূজা সবাই মিলে লাইভ করবো। আজকে কেউ নেই, আর আজকে আমি হট করে লাইভে আসবো, ভিডিও করবো, এরা কেউ জানেই না। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে সবাই? হুম হাই দিদি, হাই হাই, বলো কেমন আছো?
কেউ লাইভে আসছে না। ওকে ওকে, আজকে এই পর্যন্তই, কালকে আবার আসবো লাইভে। কদিন আমি জানি এরকম সমস্যা হবে লাইভে, তবে এবার সব ঠিক হয়ে যাবে। অনেকদিন লাইভ করি না তো, এক সপ্তাহেরও বেশি লাইভ করিনি আমি। হুম বাই, হ্যাঁ বাই, সবাইকে বলছি বাই, টাটা। ওকে ওকে, সবাইকে বলছি বাই, আবার কালকে হবে লাইভ, কেউ নেই তা কালকে বলবো লাইভ। টাটা, সবাই চলে গেছে। ওকে টাটা বাই।